মাত্র 2 পিস ব্রেড দিয়ে আজ আমি আপনাদেরকে একটি অসাধারণ ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা রেসিপিটা অবশ্যই শেষ অবধি দেখবেন। এখানে আমি 2 পিস স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডকে একটা গ্রেটার নিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ব্রেডকে মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারেন। ব্রেডকে গ্রেট করে নেওয়ার পর অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্রেড নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ নিয়েছি, সেটাকে কেটে নিয়েছি, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেরা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, পছন্দ করলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। সব কিছুকে এইভাবে ব্রেডের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চিমটে লঙ্কা গুঁড়ো। আরও একবার ব্রেডের সাথে লবণ আর লঙ্কা গুঁড়োকে মিশিয়ে নিলাম। অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি দুটো ডিম। দুটো ডিমকে ফেটিয়ে নেব। ডিমকে ফেটিয়ে নেওয়ার পর ব্রেডের ওপর দিয়ে দিলাম। সব কিছুকে এইবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটা চটজলদি ব্রেকফাস্ট রেসিপি। হাতে সময় কম থাকলে খুব সহজেই এই রেসিপিটা মাত্র 5 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারেন। আর এমন একটা রেসিপি যেটা বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে 1 চামচ তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সমান করে দিচ্ছি। চারপাশটাকেও একটু এইভাবে গোল করে দিচ্ছি। ঢেকে 2 মিনিটের জন্য রেখে দেব মিডিয়াম ফ্লেমে। একদম হাই ফ্লেমে দেবেন না, তাহলে একটা সাইড ডিম যেহেতু আছে পুড়ে যেতে পারে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। ওপরের অংশটাকেও একটু এইভাবে সমান করে দিলাম। আর আপনারা যদি বাচ্চাদের জন্য রেসিপিটা তৈরি করতে পারেন তাহলে একেবারে পুরোপুরি লঙ্কা ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলে দিলাম। ওপরের অংশটা যখন ড্রাই হয়ে যাবে একটু সাবধানের সাথে উল্টে নিতে হবে। একটা চামচ দিয়ে উল্টাবেন না, তাহলে একটু অসুবিধা হবে। ঠিক এইভাবে ওপর থেকে আরও একটা চামচ দিয়ে ধরে নিয়ে উল্টে দেবেন, তাহলে খুব সহজেই উল্টানো যাবে। আরও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। রেসিপিটা তৈরি করতে মাত্র 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি, অন্য সাইডটাও হয়ে গেছে। এইবার মাঝখান বরাবর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের পিস করে কেটে নেবেন। আমি এখানে আমার পছন্দ মতো শেপের কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুব সহজেই বাচ্চারা খেয়ে নেবে, আর খেতে কোনো অসুবিধা নেই। অপূর্ব স্বাদের একটি টিফিন রেসিপি।
এইবার অন্য একটি প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখুন দুই পাশটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে, একবার উল্টে পাল্টে দেখিয়ে দিলাম। আর পছন্দ মতো সসের সাথে সার্ভ করবেন, তবে খেতে এতটাই সুস্বাদু হয় যে আমাদের কোনো রকম সসের প্রয়োজন হয় না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।